আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে ভয়ঙ্কর একটি বান উন্মুক্ত করতেছি। দেখি এই ভারত বাংলার মধ্যে এই বানটি কোথায় আছে এবং অরিজিনাল নিয়মটা ভারত বাংলার মধ্যে কোথায় জানা আছে। আমি এগুলা প্রয়োগ করি না, কারণ এই পৃথিবীর বুকে কে কদিন বাঁচবে আর না বাঁচবে, যার কারণে বান বিদ্যা প্রয়োগ করি না। তো অনেকে বান, এই বানটাতে 1 মিনিটের মধ্যে শত্রু খতম করে দিতে পারবেন, সর্বোচ্চ 1 মিনিট। একে তাকাবেন ওরই শেষ। যদি মনে করেন এখানে 100 লোক আক্রমণ করেছে, খালি মনে মনে মন্ত্রটি স্মরণ করবেন, খালি দৃষ্টিটা করবেন, ওরে কাত হয়ে পড়ে যাবে, আর অন্য অন্য লোকজন ভয় খাবে, বিদ্যুৎ চুমকানোর মতন একটা হবে। হওয়ার পর ধম্ম ধম্ম মারা যাবে, ওই কাত হয়ে পড়ে যাবে, তুমি ওখান থেকে বাসে চলে যাবেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি মারা হয় না, এরা দিলে সর্বনাশ করে ফেল দিবে। তো এই মন্ত্রটি নিয়মকানুন আমি বলতেছি না, কারণ আপনারা আংশিকভাবে পরীক্ষাকে দেখতে পারেন, গাছে উপর প্রয়োগ করে দেখতে পারেন মানসিক। আর যদি পরীক্ষা করার ইচ্ছা থাকে নিজের স্ত্রী বা নিজের ছেলের উপর পরীক্ষা করে দেখবেন, দেখেই করবেন, সমস্যা নাই। ডাইরেক্ট দিকে দৃষ্টি দেবেন, চোখের সাথে চোখ। তো ভয়াবহ 1 মিনিটেই খতম। তো আসল কথা করলে তো 1 মিনিটের মধ্যে মারে ফেল দিবে। কিন্তু ঘটনা আছে আজকাল বেশি আসতেছে এই বউ বেটি বার করার, আমি তো এগুলা কোটি টাকাতে ডুবে দিলে কাজগুলো করি না। আর বান বিদ্যার এই পৃথিবীর বুকে কে কদিন বাঁচবে একমাত্র আল্লাহ জানে। এই পৃথিবীতে আজ আছি কাল নাই, সবাই চলে যাবে, ধন সম্পদ ব্যাক পড়ে থাকবে, কিচ্ছু যাবে না। কারণ দি কাকু মারে একজন এক মারে হয়তো 20 লাখ বা 5 লাখ 10 লাখ টাকা পেলেন বা 1 লাখ টাকা পেলেন, হয়তো 3 মাস 6 মাস ভালোভাবে চললেন, ওর সংসারটা শেষ। বানটা আমি উন্মুক্ত করতেছি। তো যাই হোক, আমি আমার ঠিকানাটা বলে দিই। আমার বাড়ি বাংলাদেশ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা আমার বাড়িতে আসবে তাদের জন্য বলতেছি, যারা সিলেটতে আসবে সরাসরি সিলেটতে নওগাঁর গাড়ি আছে, নওগাঁ এসে নামবেন, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন সিএনজিতে 20 টাকা। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন, লুধুনি মোড়ে নামবে বকুল কবিরাজ বললেই সবাই নিয়ে আসবে, যে কোনো ভ্যানালা সবাই ভালো মন্দ জিজ্ঞেস করলে করবেন আপনারা যে আমি কী ধরনের মানুষ, চিটা না বাটপার না কি, আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন। আর যারা সিলেট, চট্টগ্রাম থেকে আসবে, চট্টগ্রাম সরাসরি বরেন্দ্র এক্সপ্রেস গাড়ি আছে নজিপুর ডাইরেক্ট। ফেনী, কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে ডাইরেক্ট নজিপুর সাপাহার। এই গাড়িতে উঠবেন, নজিপুর নামবে। পূর্ব দিকের রাস্তা, আমার বাড়িতে 6 কিলো রাস্তা, পূর্ব দিকের রাস্তায় এসে কইবেন যে আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাব, তাহলে কালে ভ্যান ডাইরেক্ট নিয়ে চলে আসবে। 15 টাকা ভাড়া, ভ্যান ভাড়া, আপনারা 30 টাকা দিবেন, সমস্যা কি? 6 কিলো রাস্তা। আর যারা ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী চান্দুরা বাইপাইলতে সরাসরি 9টার গাড়ি ছাড়ে সরাসরি নজিপুর, তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, শ্যামলী, তারপরে কেয়া, মৌ, আপনারা নজিপুর, নওগাঁ, নজিপুর, নজিপুর সাপাহারের গাড়িতে চড়বেন। তাহলে কালা ডাইরেক্ট নজিপুর নামবে। সকাল 9টায়, রাত 9টায় গাড়ি আছে। এখন দুই টাইমের মধ্যে আপনারা যখন আসবেন তখন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমি আগামী সপ্তাহের মধ্যে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হব। 8 দিন আছি। হয়তো সামনে শুক্রবার, মানে সামনে শুক্রবারের দিকে, শুক্রবার শনিবারের মধ্যে আমি ঢাকাতে ঢুকে যাব, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায়। আমার কিছু কাজ, একটা কাজ অনেক দিন তো আমি ঢাকাতে যাব হলো বাড্ডা যাব, রাজু হোসেন বাটকাটি রাজুর সাথে সাক্ষাৎ করবো। ওখান থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ওখানে একটা কাজ কয়েকবার করছে, কাজ হয় হয় ইদানিং আসে কাজগুলা, কাজটা আবার গোলমাল পড়ছে, আর কাজটা হচ্ছে না। আমি এখান থেকে দু তিনবার চালান দিছি, চালানটা ফলপ্রদ হয় নাই। আর ভাগ্যে যে কী আছে, এবার আমি নিজেই যাব, বহুত টাকা পয়সা দিছে। তখন ঠিক ছিল, ইদানিং মাস তিনেক তো গোলমাল পড়ছে, আর কোনো মানে যোগাযোগ নাই, সাক্ষাৎ নাই। দুই স্বামী স্ত্রী, কোনো দুজন পুলিশের চাকরি করে, এই পুলিশের কাছে কাজগুলা খাটে কম আমি দেখছি। দুবার চালান দিলাম, দুবার কাজ বিফলে গেছে, তিনবার আর আমি নিজেও করবো না, আমি বলছি যাই করবো। তো যাক, আর যারা খুলনাতে আসবে, খুলনাতে সরাসরি 7:30টায় ট্রেন আছে, সান্তাহার স্টেশন এসে নামবেন, সান্তাহার জংশন নামবে, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে মানে বদলগাছি হয়ে যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে বকুল কবিরাজ, 5 টাকা ভাড়া, ভ্যান ভাড়া নেবে, 10 টাকা দিবেন, সমস্যা নেই। আর যারা রংপুরতে আসবে, রংপুর থেকে ট্রেনে উঠবেন, ওখান থেকে ডাইরেক্ট আক্কেলপুর স্টেশন বা সান্তাহার স্টেশনে নামবেন, নামবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর ঢুকে এই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁর গাড়িতে উঠবেন, নওগাঁর গাড়িতে নওগাঁ নামবে, তারপরে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর আছে সেই গাড়িতে উঠবেন, লুধনি মোড়ে নামবেন। তো দেখি একটা মাদ্রাসার মানে একটা শিক্ষক আমার বয়স্ক, ভিডিওটা ছাড়িনি, আজকে দুটা রুগী আসলে আজকে ভিডিও ছাড়িনি। একটা পুলিশ প্রশাসন এসআইয়ের এক ছেলে আইছিল, তো খালি বড় পদে যারা যায় তারা খালি মেয়ের উপর আসক্ত, বউ সাথে ইয়া সম্পর্ক ঠিক রাখবে না, খালি অপর মেয়ের সাথে টাকা পয়সা যা থাকলে অবৈধ যা হয়। এর আগে কয়েকবার কাজ করছে, হয়ে গেছে। আজকে আমি খাতা দিলাম, ওই ছেলেটা কয়েকবার টাকা ভালোই দিচ্ছিল, তাই আমি শিষ্য করে দিলাম, যাও তোমাকে আর ওই বছর 6 মাস বছর পর যান ভেজাল করতে লাগলাম। ফকচি ফাঁকড়া 6 মাস, কর্মকপাল 12 মাস, 6 মাস বছর চলে, তারপর কেটে যায়। তো একটু গোলমাল মন মালিনিতে হলে, ভুল বুঝাবুঝি হলে কাজ করে দিলেন, ঠিক হয়ে গেল, আবার কি দরকার। আর কতগুলো খাচ্চর আছে, কাজ করলে 6 মাস বছর পর আবার যায় কাজ করা লাগে, এই পরিস্থিতি হয়েছে। যেমন নারায়ণগঞ্জে একটা মেয়ের স্বামী ওইরকম পুলিশের, তো পুলিশের মধ্যে দেখলাম যে দুটা ভেজাল পালাম, অন্য অন্য জায়গা তো পাইছি। তো যাই হোক, কার ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ পাক জানে। আমার সুন্দরবন সাতক্ষীরা থেকে সাংবাদিক মনে সোমবার এসে ঢুকবে, তারপর সিরাজগঞ্জ থেকে শিষ্য একটা আসবে, তারপরে রংপুর থেকে যে, হ্যাঁ রংপুর থেকে ওই যে এতিমখানা চালায় তাকে ত্রিশূল দেওয়া হবে, আমরা ভুলে গেছি। যাই হোক, আসলে ঠিক করে প্রত্যেকটা জায়গাতে জায়গায় রাখবো, কিন্তু নাম ধরে খালি উঠাই দিলে হয়ে যাবে। আমি আজকে রাত্রে কিছু জাগামো, আমি সমস্ত প্রস্তুতি নিয়ে আছি, তারপরে আবার জায়গালে ঠিক হয়ে যাবে। তো শয়তান মানে এই মন্ত্রটি আমি দিচ্ছি, এই মন্ত্রটির আপনারা নিয়মটা ভারত বাংলার মধ্যে কে জানেন অবশ্যই আমাকে জানাবেন। ইয়া শয়তান ইয়া শয়তান, তোমার মহিমায় আমি কুরবান, আমার চোখ যেন আজরাইলের চোখ যেন, আমার চোখ যেন আজরাইলের চোখ হয়, যার দিকে কুনজর দেই সেই যেন মৃত্যু হয়, মৃত্যু হয় বা হোক, সমস্যা নেই, যেটা বলবেন সেটাই, মৃত্যু হোক। জয় দুনিয়াতে তোমার জয়, আখিরাতে আল্লাহর জয়, আখিরাতে জয় জয় আল্লাহর জয়। এখানে বলা লাগবে মন্ত্রটি আবার বলতেছি, ইয়া শয়তান ইয়া শয়তান, তোমার মহিমায় আমি কুরবান, আমার চোখ যেন আজরাইলের চোখ হয়, যার দিকে নজর দেই তাই তার যেন মৃত্যু হয়। জয় দুনিয়াতে তোমার জয়, আখিরাতে তার জয়, জয় জয় আল্লাহর জয়, জয় শয়তানের জয়, জয় জয় শয়তান। এটা নিয়মটা আমি বলতেছি না, দেখি মন্ত্রটি আবার বলতেছি, ইয়া শয়তান ইয়া শয়তান, তোমার মহিমায় আমি কুরবান, আমার চোখ যেন আজরাইলের চোখ হয়, যার দিকে কুনজর দেই তার যেন মৃত্যু হক, মৃত্যু হোক জয়। দুনিয়াতে তোমার জয়, আখিরাতে তার জয়, জয় জয় আল্লাহর জয়, জয় জয় শয়তানের জয়, জয় জয় শয়তান।
এর নিয়ম কানুনগুলো আমি বলতেছি না। এটা সাধারণভাবে তোমার একটা মেয়ে বা বউ আছে চলে আছে, মন্ত্রটি প্রয়োগ করে তার দৃষ্টি দিকে করবেন, আর তাকে থাকবেন একটু থাকা দৃষ্টি তোমার চোখের সাথে চোখ ধান পড়ে, যেমন কালি চোখের সাথে চোখ পড়লে বা উপরে দোষ দোষী যদি যায় চোখের সাথে চোখ পড়লে ধরে ফেলাবে। তো এইরকম এটা একটা শক্তি। এটা আমি নিয়মটা বলতেছি না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।